মানুষের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা আমি হতে দিইনি ক্ষমতা দিয়ে এসেছি ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার কাছে ছেড়ে দিতাম অনুরোধ রইল তোমরা ব্যবহার হই না আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয় হয়তো আজ আমি দেশে থাকলে আরো প্রাণ ঝরতো আরো সম্পদ ধ্বংস হতো আমি নিজেকে সরিয়ে নিয়ে এসেছি তোমাদের জয় দিয়ে এসেছি তোমরা ছিলে আমার শক্তি তোমরা আমাকে চাওনি আমি নিজেই তখন চলে এসেছি পদত্যাগ করেছি আমার কর্মীরা যারা আছেন কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে আপনারই আপনারাই দাঁড় করিয়েছেন আশা হবেন না আমি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ আল্লাহ পরাজয় আমার হয়েছে কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষেরই হয়েছে যে মানুষের জন্য আমার বাবা আমার পরিবার জীবন দিয়েছে খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়ি করে অগ্নি অগ্নিসংযোগ করেছে আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবে আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি আমার কথাটা বিকৃত করা হয়েছে ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল আমাদের বিপদগ্রস্ত করে এখন একদল তার সুবিধা নিচ্ছে নিয়েছে তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস ভালো দেখো আমার দেশের মানুষ ভালো দেখো আমার সোনার বাংলাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু